বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণপ্রিয় সেনবাগ উপজেলাবাসী, সকলে আমার সালাম নিবেন। আসসালামু আলাইকুম। আপনারা জানেন, 21শে মে সেনবাগ উপজেলা পরিষদ নির্বাচন। আমি মোহাম্মদ kamal uddin chowdhury, সেনবাগ উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আপনারা ইতিমধ্যে আমাকে সকল ইউনিয়নে, ওয়ার্ডে আমি যথাসাধ্য আপনাদের সাথে দেখা এবং যোগাযোগ করার জন্য চেষ্টা করেছি। যাদের সাথে করতে পারি নাই, আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। প্রিয় সেনবাগবাসী, আপনারা ইতিমধ্যে জানেন, এই সেনবাগ উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে শুরু থেকে আমার বিরুদ্ধে সরাসরি মিডিয়া, ফেসবুক ইত্যাদির মাধ্যমে অনেক গুজব ছড়িয়ে যাচ্ছে এবং কি এটা এখনো পর্যন্ত অব্যাহত আছে। আপনারা তা যা অবগত। আমি আজকে সকালে সাংবাদিকদের পেজ আইডি থেকে একটা খবর শুনে আমি দেখি, আমি নিজে হাসতেছি। আমার বিরুদ্ধে যে অপপ্রচার করতেছে, গতকালকে 5 নং অর্জুনতলা ইউনিয়নে আমাদের বর্তমান ভাইস চেয়ারম্যান মোহাম্মদ গোলাম কবির ভাইয়ের বিপক্ষে একটা কুরুচিপূর্ণ যে লিফলেট বিতরণ করছে, প্রথমে তার তীব্র নিন্দা জানাই। যে লোকটিকে জনগণ হাতে নাতে আটক করেছে, তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। প্রিয় সেনবাগবাসী, আপনারা বক্তব্যটা শুনেছেন, শুনে এটা একটা হাস্যকর। যে লোকটি বারবার করে বলতেছে যে আমার ভাই এবং কি আমার সাথে যে আমাদের ফ্যামিলিগত যে ঝামেলা ছিল, আমাদের বর্তমান গোলাম কবির ভাইয়ের কারণে নাকি তার এই ফ্যামিলি আজকে অধঃপতনের দাঁড়িয়েছে। আপনারা তা শুনেছেন। আমি সেনবাগবাসীকে সবার কাছে, যদি লোকটি যদি বলতে পারে জীবনে আমার সাথে জীবনে সরাসরি তার দেখা হয়েছে, সে আমার নামটা পর্যন্ত বলতে পারতেছে না, কিন্তু তাকে আটক করার পরে শর্ত দিয়েছে, তুমি লিফলেট যেটা বিতরণ করতেছ, তোমাকে আমরা ওইখানে এখন কিছু করব না, তুমি শুধু বলবা এটার সাথে কামাল চৌধুরী জড়িত আছে। তারপরও আমার অপরিচিত লোকটাকে ধন্যবাদ। কেন্দ্র ছাড়বেন, এর আগে কোনো কেন্দ্র ছাড়বেন না। সবাই আপনারা সজাগ থেকে সকল ভোটার, সকল জনগণের প্রতি অনুরোধ রইল, আপনারা আপনাদের স্ব স্ব কেন্দ্র পাহারা দিয়ে সুস্থ ভোটের পরিবেশকে আপনারা সহায়তা করবেন। আমি আপনাদেরকে আবারও আমার ব্যক্তিগত দিয়েছেন, এই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় সেনবাগবাসী, আমার তালামার্কার সমর্থনে কে বিভ্রান্ত করার জন্য একটা মহল উঠে পড়ে লেগেছে। আমি শেষবারের মতন বলছি, আমার কোনো তালামার্কার সমর্থক ভোটারকে যদি কোন রকমের হুমকি দামকি দেওয়া হয়, এর পরিণতি ভয়ানক হবে। এর দায়ভার কিন্তু আপনাদেরকে পরক্ষণে নিতে হবে। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে রাত 8টা পর্যন্ত প্রচারণা, তালা মার্কার পক্ষে 8টার পরে কোনো প্রচারণা করবেন না। নির্বাচন আচরণবিধি আপনারা কোনো রকমের ভঙ্গ করবেন না। আমার পক্ষ থেকে কোনো রকমের উত্তেজনা, কথাবার্তা, চলাফেরা, আচার আচরণ তালা মার্কার পক্ষ থেকে আপনারা কোনো প্রার্থীর বিপক্ষে কোনো কথা বলবেন না। আমি আর একটা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, আমি নির্বাচন চলাকালীন যদি কোনো প্রার্থীর বিপক্ষে যদি একটা কথাও যদি বলে থাকি মাঠে, যদি কোনো ব্যক্তি বলতে পারে আমি নির্বাচন থেকে সরে দাঁড়াবো, এই রকম সৎসাহস যদি কারো প্রার্থীর থাকে তাহলে বলবেন, আমি আমার চ্যালেঞ্জকে আমি মোকাবেলা করার জন্য প্রস্তুত আছি। পরিশেষে আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে লাইভ থেকে এখানে বিদায় নিচ্ছি। আমি নির্বাচন চলাকালীন যদি কারো মনে কষ্ট দিয়ে থাকি, আমার এই নির্বাচন প্রচারণার কারণে যদি কারো মনে কষ্ট হয়ে থাকে, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভবিষ্যতে আমি আপনাদের পাশেই থাকব এই আশা রেখে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্যপদ ফিরে পেয়ে যা বললেন জায়েদ খান। কিছুদিন আগে Bangladesh চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এরপর বিজয়ী হয়েছে নিশা ডিপজলের প্যানেল। নতুন কমিটি অভিনেতা জায়েদ খানের সদস্যপদ ফিরিয়ে দিয়েছে। ইলিয়াস কাঞ্চন ও নিপুণ দায়িত্ব পালনকালে Bangladesh চলচ্চিত্র শিল্পী সমিতি থেকে জায়েদ খানের সদস্যপদ বাতিল করা হয়েছিল। এবার নতুন কমিটি এসে জায়েদ খানের সদস্যপদ ফিরিয়ে দেওয়া হচ্ছে বলে জানা গেল। বৃহস্পতিবার 17ই মে সংবাদ সম্মেলনে কমিটির সহসভাপতি ডিএ তায়েব নিশ্চিত করেছেন বিষয়টি। তিনি জানান, জায়েদ খান সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বক্তব্য দিয়েছিল তার যথাযথ কারণ ব্যাখ্যা দিয়েছে, তা খতিয়ে দেখার পর সদস্য পদ ফিরিয়ে দেওয়া হয়। বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমে জায়েদ খান বলেন, সত্যের জয় সবসময়। নিপুণ নিজে অবৈধ প্রক্রিয়ায় দায়িত্ব পালন করেছে। সে অবৈধভাবে আমার সদস্যপদ বাতিল করেছে। নতুন কমিটি এসে বিষয় তদন্ত করেছে, আমার কাছে ব্যাখ্যা চেয়েছে, আমি দিয়েছি। এরপরে তারা আমার সদস্যপদ ফেরত দিয়েছে। গত ১৯ এপ্রিল Bangladesh চলচ্চিত্র শিল্পী সমিতির ২০২৪-২৬ মেয়াদের নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনের প্রায় মাসখানেক পর ফল বাতিল চেয়ে নতুন নির্বাচন দাবি করে রিট করেছেন পরাজিত সাধারণ সম্পাদক প্রার্থী অভিনেত্রী নিপুণ আক্তার।